বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব তখন আমার লাগেজ খুলে দেখি সেখানে কোনো রকম সাবান অথবা বডি ওয়াশ কোনো কিছু দেওয়া হয় নাই। বুঝতে পারছি হয়তো ভুলে দেয় নাই, কিন্তু সবাইকে বলবো বিষয়টা জানি আমার কেমন লাগতেছিল, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছিল। তারপর আমার হাজব্যান্ডের একটা কাজিনকে ডেকে বললাম যে আমাকে কি একটা সাবান দেওয়া যাবে? তো বলতেছে আচ্ছা দেখতেছি দেওয়া যায় কিনা, আসলে ব্যবহার করা সাবান তো দেওয়া যাবে না, দেখি ইনটেক সাবান থাকলে তাহলে দিচ্ছি। তারপর আমি রুমে বসে বসে অপেক্ষা করতেছিলাম। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, তারপরও সাবান নিয়ে আর কেউ আসলো না। এদিকে আমার অনেক ক্ষুধাও লেগে গেছে। দুপুর হয়ে গেছে কিন্তু আমাকে একটা বারের জন্য কেউ খাবারও সাধেনি। আমার তো ক্ষুধায় অবস্থা খারাপ। হাজব্যান্ড একবার শুধু বলছে তুমি গোসল করে নাও, তারপর আমরা দুজন একসাথে খাবার খাবো। এরপর আরও দুই ঘন্টা বসে থাকলাম ওইভাবেই, কিন্তু আমার কেমন যেন বিব্রত বোধ হচ্ছে। আমি গোসল করে নিতাম সাবান ছাড়াই, কিন্তু তারা তো আমাকে বলছে অপেক্ষা করতে। তো মানে বিষয়টা যেন কেমন হয়ে গেছে যে এতটা ক্ষণ চলে গেছে, সারা দিন প্রায় চলে গেছে, একটা মানুষও আমার খোঁজ নিতে আসে নাই। আবার তারাই আমাকে বলছে যে সাবান ছাড়া গোসল করা যাবে না। এই মুহূর্তে আমার খালামণি আমার মোবাইলে ফোন দিছে। তো আমার খালামণি আমাকে জিজ্ঞেস করতেছে যে মা কি করতেছিস? বললাম খালামণিকে সব কিছু। তো খালামণি ওই পাশ থেকে আর কোনো কথা বলতেছিল না, কিছুক্ষণ চুপ করে আছে। পরে কিছুক্ষণ পরে খালামণি বলতেছে আচ্ছা মা তুই আর কিছু করিস না, তুই এইভাবে বসে থাক, আমরা আসতেছি, সাবান নিয়ে আসবো তোর জন্য। আসলে আমার নিজেরও লজ্জা হচ্ছে যে একটা সামান্য সাবান নিয়ে যে আমার বাপের বাড়ি পর্যন্ত এই কথা চলে যাবে আমি কখনো চিন্তাই করিনি। কিন্তু আমার কোনো উপায় ছিল না, কারণ তারা আমাকে বলছে সাবান ছাড়া গোসল করা যাবে না, আবার আমাকে তারা সাবানও দেয় নাই। তো যাই হোক আমি তারপরে চুপ করে বসেই রইলাম। তারপর অবশেষে আমার খালামণি আর আমার কাজিন আসছে সাবান নিয়ে, তো আমাকে দিয়ে বলল যা মা এবার তুই গোসল করে নে। বিশ্বাস করেন আমার তখন লজ্জায় মানে মনে হচ্ছিল আমি মাটির ভিতরে ঢুকে যাই। আমার এত লজ্জা হচ্ছিল যে এই সামান্য সাবানের জন্য আমি মানে কি একটা পরিস্থিতি সারাদিন কাটাইলাম। তো যাই হোক তারপর আমি গোসল করে আসলাম। গোসল করে আসার পরে আমার খালামণি আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে এবার তুমি থাকো, আমরা বরং আসি এখন। তারপর একবার বলতে চাইলাম যে খালামণি এভাবে যেও না, একটু বসো, একটা কিছু মুখে দিয়ে যেও। তারপর মনে হলো এখন পর্যন্ত তো আমি কিছু পেলাম না, তো তাদের কি খাইতে দিব। যদিও আমার নাস্তাটা বাপের বাড়ি থেকে নিয়ে আসছে। সবার একে একে খাওয়া শেষ হয়ে গেছে। তার কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। তো আমি ওইখানে গিয়ে বসলাম। তো আমাকে দেখে আমার চাচি শাশুড়ি বলতেছে এই এইসব কি পরছো, যাও শাড়ি পরো গিয়ে। তো আমার হাজব্যান্ড বললো আচ্ছা আগে খেয়ে নে তারপর শাড়ি পরবো। তো আমার চাচি শাশুড়ি এটা বলার পরে সে কান্না শুরু করে দিচ্ছে। আমার চাচি শাশুড়ি কান্না করতেছে আর বলতেছে প্রথম দিনে এই অবস্থা, আর তো দিন পরেই আছে। তো তারপর আমি রুমে গেলাম, গিয়ে একটা শাড়ি বের করে পরে আসলাম। তারপরও আমাকে কথা শোনাইতেছে যেটা কোন ধরনের শাড়ি, হ্যাঁ এইটা কি ধরনের শাড়ি পরে আসছি, এটা কোনো কালার হইলো, বউরা শাড়ি পরবে লাল রঙের চকচকা শাড়ি। তারপর আমাকে বলল এইসব শাড়ি তোমার বাপের বাড়ি গিয়ে রেখে আসবা। পরে আমি বললাম যে আমি কি এটা চেঞ্জ করে রঙিন শাড়ি পরে আসবো? তো পরে আমি আবার রুমে যাই। রুমে যাওয়ার পরে আমি একটা সবুজ শাড়ি পরে আসি। তারপর তারা আমাকে খাবার দিল।
সত্যি বলতে ওই খাবার খেয়ে আমি কোনো স্বাদই পাই নাই, কারণ ওদের প্রথম দিনে যে আচরণ পাইছি ওইটা তো অলরেডি আমার পেট আগেই ভরে গেছে, আমি খাবার খেয়ে আর কি পেট ভরবো। তারপর রাতের বেলা রুমে বসে আমি আমার বাড়িতে কথা বলতেছিলাম ফোনে। কথা বলতে বলতে হঠাৎ দেখি আমার হাত থেকে কে যেন ফোনটা টান দিয়ে নিয়ে নিছে। তো আমি তাকিয়ে দেখি যে আমার ননাস। উনি বলতেছে, এত বাপের বাড়িতে কিসের কথা, আমাদের নামে গীবত করা হচ্ছে। আমি বললাম যে না, গীবত না, আসলে তারা আপনাদের কথা জিজ্ঞেস করতেছিল, তো আমি ভালো মন্দ সব বলতেছিলাম সবার কথা। তো বলতেছে তোমার বাবা মাকে বলে দিও এখন থেকে আর ফোনে কথা না, ফোনে এত বেশি কথা বলা যাবে না, তোমার খোঁজ নিতে হইলে বাসায় এসে খোঁজ নিয়ে যাবে। তারপর আমি আমার খালামণিকে ফোন দিলাম। খালামণিকে ফোন দিয়ে বললাম, খালামণি তোমরা আর আমাকে এই ফোনে ফোন দিও না, কারণ এই ফোনটা আর আমার কাছে থাকবে না। তোমাদের যদি আমার সাথে কথা বলতে ইচ্ছা করে, আমাকে দেখতে ইচ্ছা করে, তাহলে সরাসরি আমার বাসায় এসো। তো এই কথাগুলো আমি আমার বাবাকেই বলতে চাইছি, কিন্তু আসলে এই কথাগুলো যদি আমার বাবাকে বলি সে অনেক কষ্ট পাবে। আমি জানি আমার খালামণি অনেক ভালো মানুষ, সে সব কিছু বুঝে, আমার পরিবারের সবাইকে ভালো করে বুঝিয়ে বলতে পারবে। তাই কথাগুলো আমি সরাসরি আমার বাবা মার কাছে না বলে আমার খালামণিকে বলি। তো আমার খালামণি বাকি সব কিছু তাদেরকে বুঝিয়ে বলে। কিন্তু আমার বাবার সাথে একটা কথা বলার জন্য আমার ফোনটা অনেক বেশি দরকার ছিল। তো আমি আমার ননাসের ঘরে যাই, গিয়ে ফোনটা চাইবো এরকম সাহসই আমার হচ্ছিল না। তো আমাকে তারা টোটালি বলে দিছে যে ফোনে কোনো কথা বলা যাবে না, ফোন ব্যবহার করা যাবে না, সেই জন্য তারা আমার কাছ থেকে ফোনটা নিয়ে রাখছে। আসলে এই গল্পটা একটা আপুর, তো আমার মানে খুব কষ্ট হলো, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। বিয়ের পরে চাইলেও একটা মেয়ে অনেক কিছুই করতে পারে না। এমনও ফ্যামিলি আছে যেখানে সামান্য একটা মোবাইল চালানোর অধিকারও একটা মেয়ে পায় না। মানুষ বলে না যে রূপবতী গুণবতী হওয়ার থেকে মেয়েদের ভাগ্যবতী হতে হয়, এটা কিন্তু সত্যি। বাপের বাড়ি যেমন তেমন, বিয়ের পরে মেয়েদের ভাগ্য ভালো না হলে কষ্টের শেষ থাকে না।